দল বলা হয়। এই বিরোধী দলের কাজ হচ্ছে যারা ক্ষমতায় রয়েছে, যারা ভুল করবে, ক্ষমতা থেকে ক্ষমতার অপব্যবহার করবে, অন্যায় করবে, এই সকল কাজের ভুল ধরে দেওয়া হচ্ছে বিরোধী দলের কাজ। এখন বর্তমান ডক্টর ইউনুস ক্ষমতায় রয়েছে, বিএনপি নয়। আমরা মনে করি বিএনপি এখন বিরোধী দল। তাই ডক্টর ইউনুস যে ভুলগুলো করবে, এই ভুলগুলো আমাদেরকে ধরে দিতে হবে। আপনারা অনেকেই খুশি হয়ে বলেন ডক্টর ইউনুস রয়েছে এখন, আপনারা অনেক খুশি। খুশি হওয়ার কোনো কারণ নাই, কারণ আপনারা জানেন এই স্বৈরাচার হাসিনা সরকার পড়ে যাওয়ার পরে সেনাবাহিনী, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী, সরকারি আমলা সহ ছয়শো ছাব্বিশ জনকে আটক করে ক্যান্টনমেন্টে বন্দী করে রেখেছিল। দুঃখের বিষয়, সেনাবাহিনী ওই ছয়শো ছাব্বিশ জনের নামের লিস্ট এখনো জমা দিতে পারে নাই। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন করতে চাই, আওয়ামী লীগের আপনারা যে ছয়শো ছাব্বিশ জন নেতাকে ক্যান্টনমেন্টে বন্দী করে রেখেছিলেন, তারা কোথায়? আপনারা তাদেরকে সহযোগিতা করে দেশ থেকে তাড়িয়ে দিলেন কেন? এর জবাব আমরা ডক্টর ইউনূসের কাছে চাই। তাই আমাদেরকে আগামী দিনে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আগামী দিনে নির্বাচন করে দেশনায়ক তারেক রহমানের ধানের শীষকে জয়যুক্ত করে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।